স্বামী আপনার জন্য সবচাইতে বড় নিয়ামত। এজন্য স্বামীর যদি আপনি খেদমত করতে পারেন, আপনার উপরে সন্তুষ্ট হবে একজন, তিনি কে? Don't tell five things to your husband. পাঁচটা বিষয় স্বামীকে কখনো মায়েরা বোনেরা বলতে পারবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দেখতে পেলেন যে মহিলাদেরকে শিকলের সঙ্গে টানিয়ে শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন যে এরা কারা, তারা কারা? ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে সেই মেয়ে, সেই মহিলা যারা স্বামীর সঙ্গে খারাপ আচরণ করত। তাহলে স্বামীর সঙ্গে যেই মহিলা খারাপ আচরণ করে তারা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল, যেই মেয়ে এমন অবস্থায় মারা গেল যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট, আশা করা যায় সেই মেয়েটা জান্নাতি হবে। সুবহানাল্লাহ পড়েন। তিরমিজি শরীফের হাদিস। এজন্য স্বামীর খেদমত করার দরকার আছে না নাই? পাঁচটা বিষয় মায়েরা কখনো স্বামীদেরকে বলবেন না, বোনরা স্বামীদেরকে বলবেন না। নাম্বার 1, স্বামীকে অর্থনৈতিকভাবে স্বামী যদি বেকারগ্রস্ত হয়, ফাইন্যান্সিয়াল কোনো ম্যাটারে স্বামীকে খোঁটা দেওয়া যাবে, কটাক্ষ করা যাবে না। অনেক মেয়েরা স্বামীকে বলে তুমি একটা ফকির, তোমার টাকা পয়সা নাই, বাজেভাবে বিহেভ করে, ইভেন অর্থনৈতিকভাবে স্বামীকে কটাক্ষ করে। আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন, কোন মেয়ে তার স্বামীকে অর্থনৈতিকভাবে কোনো প্রকার কোনো কটাক্ষ করতে পারবে? আর যখন কোনো স্বামীর টাকা পয়সা থাকে না, সে এমনি মেন্টালি ডিপ্রেস থাকে যে আমার টাকা নাই, পয়সা নাই, স্বামী হিসেবে পরিবার কেমন করে চালাবো আমি, দুঃখ কষ্ট ডিপ্রেশন ভেতরে আছে না নাই? এমনি দুঃখ, কাটা ঘায়ে লবণের আঘাত। যদি বউ এই অবস্থায় বলে তোমার কোনো টাকা নাই, পয়সা নাই, তুমি একটা ফকির, এ কথা বললে স্বামী কি সহ্য করতে পারবে? কথা কন, পারবে না। জারাহাতিস সিনান লাহাতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। একটা কবিতা, আরবি কবিতা আমরা পড়েছিলাম অনেক আগে, এটার একটা উর্দু আমি পড়েছি শের, যে जो जख्म तीर से किया जाता है उसकी निशान एक दिन मिट जाता है, लेकिन जो जख्म बातों से किया जाता है उसकी निशान कभी नहीं मिटता।
যেই আঘাত মানুষ তীর দিয়ে করে কেটে যায়, কিন্তু কাটা একদিন শুকিয়ে যায়। কিন্তু মানুষ যখন কথা দিয়ে কাউকে আঘাত করে, এই আঘাত কখনো মিশে না। এজন্য কোনো স্ত্রী তার স্বামীকে অর্থনৈতিকভাবে কটাক্ষ করতে পারবে না। এক নাম্বার। দুই নাম্বার, কোন স্ত্রী তার স্বামীর কোনো বিষয়ে হাসি তামাশা করতে পারবে না, তাচ্ছিল্য করতে পারবে না। ফর এক্সাম্পল, কোন একজন স্বামীর ন্যাচার হচ্ছে সে লুঙ্গি পরে। সে কি পরে? লুঙ্গি। এখন তার স্ত্রী কয়, আমার স্বামীটা খ্যাত খ্যাত, আপডেটটা ব্যাকডেটেড, খালি লুঙ্গি পরে ঘুরে বেড়ায়। এখন স্বামী যদি আপনার চোখের সামনে বসে অপমানিত হয়, এটা কি স্বামীর ভেতরে আঘাত লাগবে কি লাগবে না? লাগবে, ডেফিনেটলি লাগবে। এজন্য স্বামীর কোনো বিষয় অপছন্দ হলে স্বামীকে আপনি পার্সোনালি এটা শেয়ার করেন যে তোমার এই বিষয়টা আমি I dislike it so much, এটা আমার পছন্দ না, তুমি এটা চেঞ্জ করো। কিন্তু মানুষকে সামনে বসিয়ে রেখে স্বামীর কোনো